এখন যে পরিমাণ গরম পড়ছে, তো এইরকম গরমে পাখিদের সুস্থ রাখতে চাইলে শুধুমাত্র সাদা পানি বা খাবার দাবারের পরিবর্তন করাটাই কিন্তু উপযুক্ত নয়, বরং এর সাথে সাথে অবশ্যই আপনাকে কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করতে হবে, কিছু ওষুধপত্র ব্যবহার করতে হবে পাখির শরীরকে ঠান্ডা রাখার জন্য এবং পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য। তো আমি সাধারণত এই গরমে পাখিদের সুস্থ রাখতে দুইটা মেডিসিন ব্যবহার করি। ওই দুইটা কি এবং আমি ওই দুইটা কিভাবে ব্যবহার করি সব বিষয় আপনাদেরকে জানাবো। তো আমি যে দুইটা মেডিসিন ব্যবহার করি তার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে আপনার ইলেকট্রোমিন স্যালাইন। আমি একটু দেখাই, এই যে এটা উল্টা দেখাচ্ছে মনে হয়, এই যে ইলেকট্রোমিন স্যালাইন, ইলেকট্রোমিন পাউডার। আমি ছবিটা আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর স্ক্রিনে। তো এটা হচ্ছে আপনার এক ধরনের স্যালাইন, মূলত এটা পাখির জন্য ব্যবহার করা হয়। যেহেতু এখন অনেক গরম, আর এই গরমে কিন্তু পাখি হাঁপাচ্ছে বা হাঁপাবে, এটাই স্বাভাবিক। তো এই সময়টাতে পাখিদের সুস্থ রাখতে আপনি এই ইলেকট্রোমিন স্যালাইনটা অবশ্যই 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে প্রতিদিন দিতে পারেন এবং এটা যে কোনো সময় দেওয়া যাবে। আপনার পাহাড়িতে হয়তো বাচ্চা আছে, ডিম আছে, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনার পাখিকে এটা দেয়া যাবে। তবে অবশ্যই এটা আপনার খুব অতিরিক্ত বৃষ্টিপাতের দিন বা ঠান্ডার সময় না দেওয়াটাই ভালো, কারণ এই ইলেকট্রোমিন যেহেতু স্যালাইন এবং একটা ইলেকট্রোলাইট, এটা কিন্তু পাখির শরীরকে অনেকটাই ঠান্ডা করে তোলে। আর যার কারণে এটা যদি আপনি ঠান্ডার দিনে দেন বা বৃষ্টির দিনে দেন, সেই সময় দিলে কিন্তু পাখি অসুস্থ হতে পারে তো বা ঠান্ডা লাগতে পারে। এই জন্য অবশ্যই এটা গরমের সময় শুধুমাত্র ব্যবহার করবেন। গরমের সময় ব্যবহার করলে আশা করা যায় পাখির হিট স্ট্রোক বা হঠাৎ করে গরমের কারণে পাখি অনেক সময় প্যারালাইসিস হয়ে যায়, তো এরকম সমস্যাগুলো হবে না। আর দ্বিতীয়ত আমি যে আরেকটা ওষুধ ব্যবহার করি ওটা মূলত ভিটামিন সি, যেটা আপনারা রেনাসি নামে পাওয়া যায় অথবা পিভিসি আছে, বিভিন্ন কোম্পানির ভিটামিন সি আছে, যেটা মূলত ভেটেরিনারিতে ব্যবহার করা হয়। তো আমার যেহেতু পাখি খুব বেশি না, 100 গ্রামের প্যাকেট পাওয়া যায় রেনাসির, কিন্তু এটা অনেক বেশি হয়ে যায়, যেটা সাধারণত যেহেতু একটা পাউডার ওষুধ, এটা কিন্তু খোলার পরে আপনি বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। তাই আমি এই এসিআই এর পিভিসিটা নিয়েছি। এই যে এটা হচ্ছে পিভিসি এসিআই এর, আমি ছবি আপনাদের ভিডিওর স্ক্রিনে দেখিয়ে দেব। এটা 10 গ্রামের প্যাকেট, এটার মূল্য 20 টাকার মতো, 18 টাকা বা 20 টাকা মূল্য নিতে পারে। তো এটা আপনারা ঠিক একই পরিমাণে 1 গ্রাম, আমি একটু বেশি দিয়েছি, 2 গ্রাম পার লিটার পানিতে ব্যবহার করেছি। 2 গ্রাম পার লিটার পানিতে এটা আপনারা 5 থেকে 7 দিন টানা ব্যবহার করতে পারেন। আর ভিটামিন সিটা এটা ব্রিডিং কোর্সের আগে ব্যবহার করা ভালো। ওই সময়টাতে ব্যবহার করলে দেখা যায় যে পাখির যে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা বা ডিমের ভেতর যে বাচ্চা মারা যায়, ভিটামিন বি এবং সি যদি আপনি একত্রে ব্যবহার করেন তা সেটা কিন্তু অনেকটাই কমে যায় বাচ্চা মারা যাওয়া। আর এখন যেহেতু গরম, ভিটামিন সি মানুষের জন্য কেমন উপকারী সেটা আপনারা অবশ্যই জানবেন এবং ঠিক সমপরিমাণে উপকারী পাখির জন্য এই ভিটামিন সিটা। তো আমি ইলেকট্রোমিনের পাশাপাশি কিন্তু এই ভিটামিন সিটাও পাখিকে দেই। আমি যেভাবে দেই সেটা আপনাদেরকে একটু আমি বোঝাই। প্রথম দিনে আমি ইলেকট্রোমিন স্যালাইন দিই এবং পরদিনে আমি ভিটামিন সি দিই। আবার একদিন পর বা পরের দিন আমি আবার ইলেকট্রোমিন স্যালাইনটা দিই, আর তারপরের দিন আবার আমি ভিটামিন সি দিই। এভাবে কিন্তু পর্যায়ক্রমে একের পর এক আমি ইলেকট্রোমিন স্যালাইন এবং পরদিন ভিটামিন সি যেটা আছে এটা কিন্তু পাখিকে দেই। তাতে করে আমার গরমে আলহামদুলিল্লাহ পাখি অসুস্থ হয়নি এখনও এবং সবগুলো পাখি ঠিকঠাক আছে। যেগুলো হাঁড়িতে বাচ্চা আছে ওইগুলোও ঠিকঠাক আছে, পাখিও কিন্তু বাচ্চাকে ঠিকঠাক মতো আপনার ফিড করাচ্ছে। তো এইভাবে আপনি আপনাদের পাখির যত্ন নিতে পারেন। যেহেতু এখন অতিরিক্ত গরম, এই সময়টাতে অবশ্যই আপনাকে সাদা পানি না দিয়ে পানির সাথে এই মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। মানুষের জন্য যেমন ইলেকট্রোলাইট বা ভিটামিন সি গরমে খুব বেশি দরকার, ঠিক তেমনই কিন্তু পাখির জন্য একই পরিমাণে দরকার এই ভিটামিন সি এবং ইলেকট্রোলাইট। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আমি খুবই সংক্ষেপে ভিডিওটা করার চেষ্টা করেছি। দুইটা মেডিসিন আপনারা গরমে ব্যবহার করলে আশা করি আর পাখির এই গরমে হিট স্ট্রোক বা হঠাৎ করে প্যারালাইসিস হওয়া এই জাতীয় সমস্যা আর হবে না। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।